আপনারা কিন্তু সর্বদা দেখেছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কিন্তু সভাপতি বা অন্য কোনো ব্যক্তি নির্বাচনকালে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে সংবিধান আছে এর চৌত্রিশ নম্বর ধারার উল্লেখ করে কিন্তু একজন ব্যক্তিকে বিবেচনা করা হয়। তার ভিতরে আল্লাহ এবং রাসূলের আনুগত্য থাকতে হবে, মানসিক ভারসাম্য বজায় রাখতে হবে, উদ্ভাবনী এবং বিশ্লেষণ শক্তি সার্বিক বিষয় মিলে কিন্তু তার ভিতরে যে জ্ঞানটা থাকতে হবে। যে আমাদের যে নুরুল ইসলাম ভাই, যিনি আজকের সভাপতি যে সদস্যদের ভোটে যেটা নির্বাচিত হয়েছেন, তার ভিতরে যথেষ্ট মেধা বা সার্বিক বিষয় মিলে কিন্তু যথেষ্ট ভালো কিছু আছে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বদা কিন্তু মেধাবীদেরকেই আগামীতে নেতৃত্বে নিয়ে আসতে চাই এবং তার মধ্য দিয়েই আগামীর যে যুব সমাজ, যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আপনারা সকলে জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির is not only political organization, in absolutely related institution. Bangladesh Islami Chhatra Shibir কিন্তু একটি সংগঠনের নাম নয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটা এমনভাবে পরিচালিত হয় যে প্রতিষ্ঠানের শিক্ষা সামগ্রিক বিষয় মিলে জ্ঞান থাকা লাগবে। এজন্য নুরুল ইসলাম সাদ্দাম ভাই যে আজকের সভাপতি নিযুক্ত হয়েছে, আমরা সকলেই খুশি এবং তার হাত দ্বারাই ইনশাল্লাহ আমরা আগামীতে যুব সমাজের আরও ভালো কিছু হবে বলে আমরা আশাবাদী।